কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে না সিনেমার পর্দায় আমরা যেমন দেখি ঝাঁ চকচকে সুন্দর সিনারি, ঠিক সেরকমই সুন্দর জায়গা জিসপা ভ্যালি, যেখানে আমি চলে গেছিলাম আমাদের ফোর্থ দিনের ট্যুরে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো মানালিতে এটা আমাদের তৃতীয় দিন, মানে যেদিন আমরা সকালে এখান থেকে বেরিয়ে যাব, এবং আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে জিসপা ভ্যালি, যেটা অত্যন্ত সুন্দর। আমি আগেই ফোনে দেখে নিয়েছিলাম এটা সম্বন্ধে সার্চ করে, খুব সুন্দর একটা জায়গা। সকালে উঠে আমি রেডি হয়ে নিয়েছি, আর মেয়েকেও এই যে রেডি করে নিচ্ছি। আমি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। মাম্মাম তো খুব সুন্দর করে বসে বসে সাজছিল আমার কাছে, মানে ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ চোখ দুটো দেখে ঢুলু ঢুলু একদম চোখ দুটো। তো যাই হোক, ওকে রেডি করে নিয়েছি। তারপর ওর পাপা তখনও ওঠেনি, ও অলওয়েজ লেজি এবং লেট। হ্যাঁ, এটা মানে ভিডিওটা দেখার পর অবশ্যই আমার সাথে একটু ঝামেলা করবে এটা নিয়ে। যাই হোক, আমাদের মানালি থেকে জিসপার যেতে সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা। তো মাঝে আমাদের সেরকম কোনো স্টপ ছিল না, যাওয়ার পথে দুই একটা ছিল 10 থেকে 15 মিনিটের। তো আজকে আমরা বেরিয়েছিলাম সেই দিন, সরি আজ আজ বলছি আমি, সেই দিন আমরা বেরিয়েছিলাম মোটামুটি সকাল 10টা নাগাদ। সবাই একটু লেটই হয়ে গেছিলো, কারণ গতকাল রাত্রে সবাই একটু লেট করেই শোয়া হয়েছিল, কারণ সবাই শপিংয়ে গিয়েছিল, বৃষ্টির জন্য লেট হয়ে গেছিলো। তো এই যে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি সবাই ব্রেকফাস্ট করে। পাহাড় সত্যিই সুন্দর, মানে আমি ডিসক্রাইব করতে পারবো না আর কীভাবে সুন্দরকে সুন্দর বলা যায়। আমি যতই দেখছি আমি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি চারিদিকে দেখে। তো যাই হোক, মানে যত যাচ্ছি ওপরে, যত উঠছি, জিসপা অনেক ওপরে, তত বেশি ভালো লাগছে। পাহাড়টার এত সুন্দর, আর বরফের দেখাও তত সুন্দর সুন্দর মিলছে। কিন্তু I must say যে পাহাড়ে কিন্তু গরমকালে গরমই থাকে। মানে এটা আমি ভেবেছিলাম যে হয়তো পাহাড়ে ঠান্ডাই থাকবে, বাট না, I was so wrong. কারণ পাহাড়ে রাতের বেলা ঠান্ডা আর দিনের বেলা যেরকম গরম সেরকমই গরম থাকে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় গরমটা একটু কম, কিন্তু খুব একটা কম নয়। তো যাই হোক, যেটা আমি বলছিলাম যে দেখতেই পাচ্ছ চারিদিকটা খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। আমরা খুব মজা করতে করতে গান করতে করতে যাচ্ছিলাম, যেহেতু রাস্তাটা আজকে খুব একটা বেশি না, বোর হওয়ার কোনো কথাই নেই। তো তোমরাও দেখতে পাচ্ছ চারিপাশটা কত সুন্দর। এরপর আমরা অটল টানেলে প্রবেশ করব, যেটা আমাদের বিশ্বের লংগেস্ট হাইওয়ে টানেল, যেটা হচ্ছে 9.2 কিলোমিটার, মানে এতটা রাস্তা কভার করবে Manali to Lahaul and Spiti valley, মানে এতটা রাস্তা পুরো কভার করে ফেলবে।
এই সময়টা টানেলের মধ্যে হালকা একটা ঠান্ডা ঠান্ডা লাগছিল, যার জন্য সবাই একটা মানে গরম জামা পরে নিচ্ছিল। মানে বুঝতেই পারছো যেটা আমি বলছি যে আগে টেম্পারেচার কিন্তু যে কমছে সেটা আমরা বুঝতে পারছিলাম। এই সময় তো আমার মেয়ের বায়না উঠে গেছে, মানে চারিদিকে অন্ধকার দেখে ও মামার ওপর অত্যাচার শুরু করে দিয়েছে। তো বাচ্চা কাচ্চা থাকলে যেটা হয় আর কি। এই যেখানে আমাদের মিষ্টি মেয়ে মিঠাই, ও তো বুনুর সাথে, মানে ওদের দুজনকে একসঙ্গে রাখলে একটা বিশাল ব্যাপার, মানে ওখানে মোটামুটি 3-4 জনকে একসঙ্গে থাকতে হবে। আবার দুজন জনকে আগের ভিডিওতে বলেছি এত ভালোবাসে যে কেউ কাউকে বকলে কিন্তু সহ্য করবে না একদমই। তারপর আমরা এই টানেলটা পেরিয়ে এখানে চলে আসলাম। দেখলাম অনেক ট্যুরিস্ট এখানে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে। সামনেই যে সাদা সাদা জিনিসটা দেখতে পাচ্ছ নিচের দিকে নদীতে এসে মিশছে, এটা অনেকেই কনফিউশনে ছিল যে এটা বরফ না জাস্ট এরকম পাহাড়েরই মানে পাথরেরই কোনো অংশ। আমি ফার্স্টেই বলেছিলাম বরফ, ট্রাস্ট মি সত্যিই বলেছিলাম বরফ, কিন্তু কেউ বিশ্বাস করছিল না। অনেকেই বলছে না এটা বরফ নয়, কিন্তু কাছে গিয়ে বোঝা গেল না এটা সত্যিই বরফ। যেহেতু এখন বরফ গলার সময় এবং ধুলোবালিতে অনেক অপরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ বরফের অবস্থা, এগুলো সবই বরফ, কিন্তু মানে যেটা শীতকালে যেটা থাকে চারিদিকে তুষার আবৃত একদম সুন্দর মানে পরিষ্কার মানে বরফ, সেটা এখন নেই। বরফ অনেকটাই গলে গিয়েছে, যেটুকু আছে সেটুকু আর কি। আর এর মধ্যে হয়তো এই মানে যখন আমি ভিডিও করছি এক মাস পর, এতক্ষণে হয়তো সেটুকুও গলে গিয়েছে। এখানে দাঁড়িয়ে সবাই খুব অনেক মজা করেছে, বরফে হাত দিয়েছে, মানে সেরকম নেই বাট মানে যেটুকু আছে সেটুকুতেই এনজয় করেছে সবাই। তারপর ছবি টবি তুলে এখান থেকে আমরা খুব বেশিক্ষণ দাঁড়াইনি, 10 থেকে 15 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপর এখান থেকে বেরিয়ে গেছিলাম। এরপর নেক্সট যে পজে আমরা দাঁড়িয়েছিলাম, জায়গাটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এই জায়গাটার নামটা আমার ঠিক খেয়াল পড়ছে না এই মুহূর্তে। তো এখানে কিছু ছোটো ছোটো দোকান ছিল, ম্যাগি, মোমো, নুডলস এইসব জিনিসগুলো পাওয়া যাচ্ছিলো, চিপস, এইসব হালকা পাতলা জিনিস। সেরকম কিছু ভারী খাবার এখানে পাওয়া যাচ্ছিলো না। তো বাচ্চা কাচ্চা এবং আমরা সবাই অনেকেই ম্যাগিটাই আমরা খাচ্ছিলাম, যেটা ইনস্ট্যান্ট বানানো হয়ে যাচ্ছিলো। মেয়ের জন্য একটু নিয়ে নিয়েছিলাম। আর এই যে অপূর্ব দৃশ্য, এখানে অনেক ছবি তুলেছি, এখানে আমি আপলোডও করেছি ফেসবুকে। খুব সুন্দর জায়গাটা। তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, যাদের যাদের ওয়াশরুমে দেওয়া দরকার ছিল তারা গিয়েছে। এখান থেকে আমাদের মেইন মানে যেখানে আমরা যাচ্ছি ডেস্টিনেশন জিসপা, সেটা খুব বেশি দূর নয়। তো এখানে আমরা একটু বেশিক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় আধ ঘন্টার কাছাকাছি। এই যে দেখতেই পাচ্ছ সুন্দর ম্যাগিটা দারুণ সুন্দর খেতে ছিল, মানে দারুণ সুন্দর। আমি জানি না কেন ম্যাগি বাড়িতে করলে এতটা ভালো লাগে না, এখানে তো আমার খুব ভালোই লাগলো। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন জিসপা ভ্যালি। জাস্ট চারিদিকটা একবার দেখো, পুরো মনে হচ্ছে কোনো মানে সিনেমাতে যেরকম দেখায় ঠিক সেরকম লাগছে। আমি নিজের চোখে বিশ্বাসই করতে পারছিলাম না যে এত সুন্দর জায়গা, মানে এত সুন্দর জায়গায় আমি এসেছি। ফাইনালি আমি পাহাড়ে এসেছি, এত সুন্দর জায়গায়, চারিদিকে পাহাড়ে ঘেরা। আমরা যখন পৌঁছালাম তখন মোটামুটি 4টে 4:30 বেজে গিয়েছে এবং স্বাভাবিকতা সারাদিন জার্নি করে প্রচণ্ড এক্সস্ট হয়ে গেছি। আর ফার্স্ট টাইম টেন্টে থাকবো, তো ভীষণ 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 এক্সাইটেড। কিন্তু এটা ভেবে একটুখানি একটু প্রবলেমও হচ্ছিলো যে টেন্টে থাকা মানেই হচ্ছে সেই মানে আমি গরম জল পাবো না, এটার একটা বিশাল বড় প্রবলেম যে স্নান টান ঠিক করে করতে পারবো। যদিও আমি সকালে স্নান করে এসেছি, কিন্তু মেয়েকে আমি করাইনি, তো মেয়েকে আমাকে করাতে হবে, যার জন্য যদিও আমার সেটাতে কোনো প্রবলেম নেই। আমি ইলেকট্রিক কুকার বলছি, আমি ইলেকট্রিক কেটল ইউজ করি। আমি যেখানেই যাই না কেন ওটা আমি নিয়ে যাই মেয়ের জন্য। তো এই যে নামছি জায়গাটা দেখতে পাচ্ছ, ঢুকে এই দিকটা হচ্ছে ওদের কিচেন অ্যান্ড এই দিকটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট বলতে পারো বা ডাইনিংয়ের জায়গা। তো এখানে মোটামুটি পাহাড়ে একটা জিনিস দেখলাম, সূর্য অস্ত যায় অনেকটা লেটেই, মোটামুটি 7:30 মতো বাজে, 7:30 8টা। মানালিতেও তাই দেখেছি, সিমলাতেও তাই দেখেছি, সেম জিনিসটা, 7:30 তো বাজবেই। আর যাই হোক, গিয়ে আমি আগে যেটা কাজ করেছিলাম যে মেয়েকে আগে ফ্রেশ করাতে হবে, কারণ ও সারাদিন জার্নি করেছে, বাচ্চা মানুষ। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ নিচে নেমে যাচ্ছে, দেখে তো মনে হচ্ছে খুব ইজি, নামতেও খুব ইজি লাগছিল, কিন্তু ওই নিচ থেকে ওপরে উঠতে ট্রাস্ট মি দম বেরিয়ে যাচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো প্রত্যেকের ওপরে উঠতে। যে আমরা উপত্যকায় চলে এসেছি সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। এই যে দেখতে পাচ্ছ টেন্টগুলো, সবগুলো টেন্টই আমাদের, আমরা যারা যারা গেছিলাম প্রত্যেকটা টেন্টই বুক করা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ যে কেমন ঠান্ডা পড়েছে, যে সবাই এরকম জ্যাকেট পরে নিয়েছে, মানে এখানে এসে ঠান্ডাটা খুব ভালো করে আমরা বুঝতে পেরেছি, ভীষণ ঠান্ডা ছিল, ভীষণ। আর যত সন্ধে হচ্ছে, যত রাত বাড়ছিল, ঠান্ডা তত জাঁকিয়ে পড়েছে। মানে রাতের বেলা দুটো ব্ল্যাঙ্কেট, একটা গরম জামা, পায়ে মোজা পরে শুয়েও আমি ঠকঠক করে কাঁপছিলাম।
মানে কতটা ঠান্ডা ছিল তাহলে আশা করি তোমরা বুঝতেই পারছো। এরপর মেয়েকে আমি ওখানে গিয়ে সবার আগে কাজ ছিল আমার টেন্টে গিয়ে আমি গরম জল করে ওকে ভালো করে স্নান করিয়ে দিয়েছিলাম যাতে ওর ফ্রেশ লাগে, এবং হালকা পাতলা কিছু ওকে স্ন্যাক্স দিয়ে দিয়েছিলাম। ও খাওয়ার পর তারপরে বাইরে আসলাম, ঘুরছিলাম। এই যে বিকাল থেকে সন্ধে হচ্ছিলো, সন্ধে থেকে রাত, এত সুন্দর লাগছিলো চারিদিকটা, চারিদিকটা পাহাড়ে ঘেরা, তার মধ্যে আলো জ্বলছে, মানে বা নদী বইছে, নদীর সাউন্ড, সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর একটা পরিবেশ। এতদিনের মধ্যে আমার জিসপার রাতটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো এরপরে আমি ব্রাইটনেসটা বাড়িয়ে একটু দেখানোর চেষ্টা করছিলাম সন্ধ্যেটা, মানে সন্ধ্যে যখন হচ্ছিল, তো নিজে যেহেতু খুব ভালো লাগছিলো আমার তোমাদের সাথে শেয়ার করার জন্য। এরপরে মাম্মার সাথে একটু খেলা করছিলাম, ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম। খুব ঠান্ডা দেখে বুঝতে পারছো ওকে খুব ভালো করে মুড়ে দিয়েছিলাম যাতে ঠান্ডা না লেগে যায়। আর ঠান্ডা নিয়ে খুব একটা চাপ হয়নি, ঠান্ডা লাগেনি ওর, আমি সেভাবেই ওকে রেখেছিলাম। তারপরে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম বনফায়ারের কাছে।
তো নেক্সট দিনের যে ভিডিওটা থাকবে সেটা তোমরা দেখতে পাবে রিভার র্যাফটিং, তারপরে প্যারাগ্লাইডিং। তো আমার কাছে বেস্ট হচ্ছে র্যাফটিং। মানে এত যে ভালো হয়, এত সুন্দর হয়, আমি ভাবতেও পারিনি, আমার এত মজা লেগেছে। মানে আমার কাছে এখনও অবধি ওটা আমার কাছে বেস্ট মেমোরি, আমার খুব ভালো লেগেছে খুব। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই আন্তাক্ষরী খেলছিলাম, ছেলে মেয়ে সবাই দুটো টিমে ভাগ হয়ে গেছিলো। যদিও আমরা লাস্ট অব্দি আমরাই জিতেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ সবাইকে, সবাই ভীষণ এক্সাইটেড। এই যে আমি ভিডিও করছি বলে সঙ্গে সঙ্গে ও টুপিটাও খুলে নিল। মানে
रात तारा न जाने किस पे आएगा, है अपना दिल तो आवारा, न जाने किस पे आएगा।
এখান থেকে টেন্টে ফিরতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, সকালে উঠে আবার বেরোতে হবে ব্রেকফাস্ট করে, কারণ পরের দিন খুব সুন্দর সুন্দর জায়গায় যাওয়ার আছে, যেটা আমি আগেও বলেছি। তো টাটা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো প্লিজ সবাই দেখো এবং আমাকে জানিও কেমন লাগলো। টাটা।